Hello friends, welcome back to my channel Nandita Adventure Delly vlog. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটা স্পেশাল, তো আজকে চলে এসেছি মাসির বাড়ি। আর মাসির বাড়িতে আজকে হবে কি বলতো, এটা দেখতেই পাচ্ছ ছাদের উপরে।
এদিকে আয়। হ্যাঁ,
তো ছাদের উপরে আজকে আমরা সবাই মিলে আর কি একটু এনজয় করবো, আর একটু পিকনিক টাইপেরই বলতে পারো, পিকনিক মতোই করবো সবাই মিলে।
ওই
তো মাসির বাড়ি চলে এসেছি। আর এই যে ওদিকে মাসি পুদিনা পাতা তুলছে, আর এই যে দেখো ছাদের মধ্যে আমি ভিডিও করে বেড়াচ্ছি। আর এটা হচ্ছে আমার মেসো শ্বশুর, মেসো শ্বশুর। তো উনি রান্না করবে, সেই কারণে আর কি মাটি লাগাচ্ছে, যেহেতু এটা যে উনুন, সেটা উনুনে রান্না হবে, তো কালি যাতে না লাগে আর কি, তার জন্য মাটিটা দেওয়া হচ্ছে।
এ বাবু, বল নিচে নিয়ে যা। এগুলো কি? আচ্ছা আচ্ছা, পুদিনা পাতা। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দেখো এখানে সব রকম সমস্ত জিনিসপত্র আমরা ছাদের মধ্যে নিয়ে চলে এসেছি। আর তো এই যে দেখো এখানে সব রকম জিনিসপত্র রেডি হয়ে গেছে। আর এদিকে মাসি রান্না করবে, তো বুঝতে পারছো কি আজকে এটা কি রান্না হতে চলেছে। তো এখন এখানে তেল দিয়ে দিচ্ছে, গরম তেল। এই যে ইটের একটা ছোট্ট উনুন করা হয়েছে। আর এই যে দেখো এদিকে চিকেন, এখানে চিকেন পকোড়া হবে, আর হবে হচ্ছে তোমার ফুলকপির পকোড়া। আর এদিকে এই যে দেখো মাংস রাখা হয়েছে, এটা বড়াল মুরগি। আর মাংসটা দিয়ে আজকে কি হবে বুঝতে পারছো কি? আজকে যে রান্না হবে যেটা, সেটা হচ্ছে বিরিয়ানি রান্না হবে, বিরিয়ানি পিকনিক করা হবে আমরা। এই যে এদিকে আমার ভাই বোন, আর এদিকে আমার ছেলে বসে আছে। আমার ছেলে দেখো ফোন নিয়ে ব্যস্ত, আর এদিকে আমার বোন তোমাদেরকে বললো হাই, তোমাদেরকে হাই কর।
করবে না বাজে।
এই যে দেখো এদিকে মাসি সব বসিয়ে নিচ্ছে, রান্নাটা মাসি করবে, বিরিয়ানিটা মাসি বানাবে। আর আমার ওই মাসি মানে আমার মাসি শাশুড়ি বলতে, মাসি শাশুড়ি তো ভীষণ সুন্দর বিরিয়ানি রান্না করে। বিরিয়ানি কেন, A to Z খুব সুন্দর সুন্দর রান্না করে, যে কোনো রান্নাই খুব সুন্দর করে। বেশিরভাগ fast food, biryani, fried rice, pizza, burger সব A to Z সব রকমই সব রান্নার এক্সপার্ট। আর এই যে দেখো এইদিকে কি করছে আমার বর, এদিকে মেসো, আর এদিকে মাসি, আমার বর কাঠের এখানে মধ্যে আর কি জ্বালিয়ে দিচ্ছে। দেখো উনুনটা ভালো করে আর কি মানে ছোটো হয়ে গেছিলো, বসছিল না গামলাটা, যার কারণে আবার উনুনটা ঠিক করে আর এদিকে পকোড়া ভাজা হয়ে গেছে, আমার বোন কেটে ব্যস্ত গেছে। এদিকে আমার বোন ফুলকপি কাটছিল, সব ফুচকা খাচ্ছে আমার বোন। আর এদিকে সব বোনকে আমি ফুচকা আনতে বলেছিলাম, খুব খেতে এই কারণে ফুচকা আমি আগে খেয়ে নিয়েছি, এখন বোনকে। আর এই যে দেখো এদিকে আমার বোন আর আমার ছেলে দুজনে নাচ করতে ব্যস্ত, দুজনে নাচ করছে, মোবাইলে গান চালিয়ে, দুই পাগল।